ট্রেনের দরজা দিয়ে বাইরে ঝুলে রয়েছেন এক ব্যক্তি, কিন্তু ট্রেনের ভেতর থেকে কেউ তার হাত টেনে ধরে রেখেছে। প্রাণে বাঁচার জন্য আর্তনাদ করেছিলেন লোকটি। এক পর্যায়ে ভেতর থেকে হাত ছেড়ে দিলে লোকটি রেল লাইনের মধ্যে পড়ে যায়। এ ঘটনার পঁয়ত্রিশ সেকেন্ডের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়েছে। খোঁজ নিয়ে জানা গেছে, ঘটনাটি ঘটেছে গতকাল বগুড়ার আদমদীঘি উপজেলার নসরতপুর রেল স্টেশন এলাকায়। ভুক্তভোগী ওই ব্যক্তির নাম মতিউর রহমান। তিনি নওগাঁর রানীনগর উপজেলার পারিল গ্রামের বাসিন্দা। বর্তমানে তিনি গুরুতর আহত অবস্থায় বগুড়ার একটি ক্লিনিকে চিকিৎসাধীন। পারিবারিক সূত্রে জানা গেছে, মতিউর রহমান একজন আদম ব্যবসায়ী। তার মাধ্যমে দুই বছর আগে সজীব নামের এক যুবক সৌদি আরবে যান, কিন্তু সৌদি আরবে যাওয়ার পর কাগজপত্রের সমস্যা থাকায় আকামা করতে পারেননি। ওই বিরোধের জেরে সজীবের নির্দেশে কয়েকজন যুবক গতকাল মতিউর রহমানকে চলন্ত ট্রেন থেকে ফেলে দিয়ে হত্যা চেষ্টা করেন। সজীবের বাড়ি বগুড়ার আদমদীঘি উপজেলার তালছন গ্রামে। মতিউর রহমানের ছেলে আহসান হাবিব বলেন, বাবা গতকাল দুপুরে বগুড়া থেকে দোলনচাপা এক্সপ্রেস নামে একটি ট্রেনে সান্তাহার আসতেছিলেন। আসার পথে নসরতপুর রেল স্টেশনে আসার আগে বাবার কামরায় থাকা দশ বারো জন যুবক বাবাকে মারধর করতে শুরু করেন। এক পর্যায়ে চলন্ত ট্রেনের দরজা দিয়ে তারা বাবাকে নিচে ফেলে দেন। ট্রেন থেকে রেল লাইনে পড়ে গেলেও ভাগ্য বলে ট্রেনের চাকা তার শরীরের উপর যায়নি, তবে আঘাত লেগে একটা পা ভেঙে গেছে।